যেভাবে আপনার নোবেল পুরস্কারের লোভে shaikh hasina তেরো লক্ষ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দিয়েছে, ঠিক এমনিভাবে মধ্যম আয়ের দেশ হবার যে গল্প, এই গল্প থেকে আমাদেরকে সেফগার্ড করতে হবে। আমাদের মধ্যম আয়ের দেশ জোর করে হবার দরকার নাই। এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে, দেশের জন্য ক্ষতিকর হবে, আমার বিনিয়োগের জন্য ক্ষতিকর হবে, আমার জব ক্রিয়েশনের জন্য ক্ষতিকর হবে, কর্মসংস্থানের জন্য ক্ষতিকর হবে। কারণ মধ্যম আয়ের দেশ হওয়াটা একটা যৌক্তিক জায়গা, যে জায়গাটাতে হচ্ছে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসছে। কিন্তু আমরা যখন মধ্যম আয়ের দেশে চলে যাব, সারা পৃথিবীতে ব্যবসা বাণিজ্য, ঋণে, আপনার রপ্তানিতে, আমদানিতে আমরা যে সুবিধাগুলো পাই, এই প্রত্যেকটা সুবিধা হচ্ছে আমরা সুবিধা থেকে বঞ্চিত হব। আমাদেরকে দুনিয়ার বড় বড় ব্যবসায়ীদের সাথে, বড় বড় দেশগুলোর সাথে তখন প্রতিযোগিতা করতে হবে। তো যেই প্রতিযোগিতার জন্য আমি প্রস্তুত না, সেই প্রতিযোগিতার পিচে আমাকে খেলে চার ছয় মারবার যে আয়োজন করা হচ্ছে, আমরা বোধ করছি যে এই পরিকল্পনাটা সাসপেন্ড করা দরকার। আগামী বছর আপনারা জানেন যে awamileague আমলে করা যে বাংলাদেশে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে এটা মধ্যম আয়ের দেশে উন্নীত করা হবে। একইভাবে আমরা বলছি যে এই এলডিসি গ্র্যাজুয়েশনের প্ল্যানটা সুইসাইডাল হবে, আত্মঘাতী হবে। কারণ সিম্পলি আমার রাষ্ট্র, আমার প্রতিষ্ঠান, আমার যে তথ্য প্রযুক্তি ব্যবহারের যে হার, আমার ইন্টারনেট, আমার জন জনশক্তি, আমার জনবলের যে দক্ষতা, এর কোনোটা এই প্রস্তুতি আমাদের নাই যে আমরা একটা মধ্যম আয়ের দেশ হইতে পারবো। এটা একটা মিথ্যা গল্পচার। এই বাজেটেও দেখলাম অর্থ উপদেষ্টা ধরে নিয়েছেন যে আগামী বছর নভেম্বরে আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করছি, তাই এই ধরনের বাজেট করা দরকার। এবং এই জন্য যেটা করেছে, ব্যবসায়ীদেরকে যে ট্যাক্স প্রণোদনা দিত বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, এই প্রণোদনা কমিয়ে এনে ট্যাক্সের পরিমাণ বাড়াচ্ছে যেন তারা আন্তর্জাতিকভাবে কম্পিটিটিভ হইতে পারে। কিন্তু কিভাবে কম্পিটিটিভ হবে যেই দেশে ইন্ডাস্ট্রিতে গ্যাস নাই, তেল নাই, দক্ষ জনবল নাই, IT জানা লোক নাই, আপনি কিভাবে ওভারনাইট তাকে শুধুমাত্র ট্যাক্স বাড়ানো কমানোর মধ্য দিয়ে এলডিসির জন্য যোগ্য করবেন? আমরা বোধ করছি যে এই কাজটা হবে আত্মঘাতী হবে বাংলাদেশের জন্য, বরং এই এলডিসি অ্যাপ্লিকেশন সাসপেন্ড করে দেওয়া দরকার। আমাদের মধ্যম আয়ের দেশ জোর করে হবার দরকার নাই। এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে, দেশের জন্য ক্ষতিকর হবে, আমার বিনিয়োগের জন্য ক্ষতিকর হবে, আমার জব ক্রিয়েশনের জন্য ক্ষতিকর হবে, কর্মসংস্থানের জন্য ক্ষতিকর হবে। তাই এই পরিকল্পনা বাদ দিয়ে হচ্ছে এলডিসিতে থেকে কিভাবে আমরা সারা দুনিয়ার বেনিফিট নিতে পারি। ওষুধ কোম্পানিগুলো দেখেন অলমোস্ট জিরো টাকায়, জিরো ট্যাক্সে সারা দুনিয়াতে ওষুধ রপ্তানি করতে পারে। এটা কেন পারছে? কারণ আমি এলডিসিতে আছি, আমার উপর শুল্ক দিতে পারছে না। বড় বড় ধনী দেশগুলো আপনার যে ওষুধের পেটেন্ট তৈরি করে, সেই পেটেন্টগুলো আমাদের মতো দেশগুলোতে তারা শূন্য টাকায় দিয়ে দেয় অথবা নামমাত্র টাকায় দিয়ে দেয়। আপনি যদি ওই ওষুধগুলোকে পেটেন্ট কিনে আনতে চান, এই পেটেন্ট কিনে এনে আপনি এই ওষুধ বাংলাদেশে বানিয়ে গরিব মানুষকে ওষুধ খাওয়াতে পারবেন না। এই বাস্তবতা আছে। অতএব মধ্যম আয়ের দেশ হবার এই পরিকল্পনা বাদ দিতে হবে বাংলাদেশের স্বার্থে, এবং সেই মোতাবেক আমার বাজেটকে রিভাইজ করাটা জরুরি বলে মনে করছি।